আষাঢ়ের নতুন বৃষ্টির পানি পেয়ে বিভিন্ন জলাশয়ে মাছ, নতুন মাছ পাওয়া যাচ্ছে। পুকুর, ডোবা, নদী, বিভিন্ন জলাশয়ে। ঠিক তেমনই যশোরের চৌগাছার ব্রিজ সংলগ্ন কপোতাক্ষ নদেও মানুষ খেপলা জাল ফেলে মাছ ধরছে। আমরা দেখতে পাচ্ছি যে একটা প্লাস্টিকের যে নৌকা তৈরি করে এক ভাই নদীতে, কপোতাক্ষ নদীতে জাল ফেললো এবং দেখা যাক যে এখানে কি মাছ পাওয়া যায়। বিভিন্ন জায়গায় যেখানেই পানি আছে সেখানেই মাছ ধরতে দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ কয়েকদিন যাবৎ। আর সেই সুযোগে মানুষ মাছ ধরার তোড় বেড়ে গিয়েছে, মানুষ মাছ ধরছে। আমরা দেখব যে এই ভাই কি মাছ সে জালে উঠায়, সেটা একটু দেখার বিষয়। যে অবশ্যই ভালো মাছ পাওয়ার একটা আশা আছে তার, দেখতেই পাচ্ছি।
বললো কি বড় তাই?
কালকে রাত্রে আমি তোমার বলছিলাম দেখো।
হ্যাঁ, সেই যদি বলছিলাম না, সে লাল কমান দৌড় মেরেছে বলছিল, সেই সেইটা।
এই দেখো কত বড় মাছ পেয়ে নদীতে, পাঁচ কেজির উপরে। মিটারটা কই বের করো বাইরে।
আরে জোরে জোরে
কালকে রাত্রে আমি বলছি ভাইয়া যদি নদীতে এরকম একটা
ওরে নদীর মাছ দেখ কত বড়, পাঁচ কেজির উপরে হবে।
মাছ দেখলি তো মনে হয় সেই
এ
বলছে,
লাল, হ্যাঁ লাল দানব
রাক্ষস মতো
ও
মতো লাল হয়ে
বললে নদীতে মাছ
বলছে সারা সর্দার শুধু বলছে ওই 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 না করলে আমার মাছটা ধর কাছে এসে দৌড় মারবে।
প্রায় সাড়ে পাঁচ কেজি নদীর কমান কাপ। চৌগাছা ব্রিজের নিচেই আজকে ধরা হয়েছে। ধরেছে আমার বড় ভাই সুমন মৃধা।
আর মামুন মিদ্যা লেজ ধরেছে, তোমার মিদ্যা মাছ ধরেছে, মামুন মিদ্যা লেজ ধরেছে।
কালকেও তো মেলা কটা পাইলো।
হ্যাঁ দেখলাম তো বিয়েতে ফোনে, তাই তো করছি।
ভিডিও কলে দেখা।
হয়েছে। আমি কালকে রাত্রে খাতে খেতে বলছি ভাইয়া যদি।